মারছে শাসক দলের লোকেরা, মরছে শাসক দলের লোক। তো এখানেও মরেনি, কিন্তু দুই পক্ষই শাসক দলের। কিছুদিন আগে আপনি খেয়াল করবেন যে এই কাউন্সিলরের জীবনের উপর অ্যাটেম্প্ট হয়েছিল, গুলিটা যে কোনো বেরোয়নি ট্রিগারের জন্য বা অন্য জায়গায় জ্যাম থাকার পর, নাহলে তিনি হয়তো বেঁচে নাও থাকতে পারতেন। সে কেসে যে মূল আসামি ছিল সেও জামিন পেয়ে গিয়েছে। তো পুলিশ কিরকম বা প্রসিকিউটররা কিরকম তাদের জামিনের বিরোধিতা করেছে আপনি বুঝতে পারেন।
ওখানকার যে বিধায়ক উনি উনি তো যান না ওই এরিয়াতে যান না।
তো উনি না গিয়ে যদি অন্যের মাধ্যমে কাজ করাতে পারেন তাহলে উনি যাবেন কেন? ধরুন আমেরিকা আমাদের ভারতে এসে বসে থাকে, তো তার মানে অস্ত্র বিক্রি করেন না। রাশিয়ার লোকেরা আমাদের ভারতে এসে বসে থাকে, আমাদেরকে তেল বিক্রি করেন না। এর বেশি আর কিছু বলার দরকার নেই।
স্যার,
কাউন্সিলর বলছেন যে আমি দীর্ঘদিন ধরে পুলিশকে বলছি, কিন্তু পুলিশ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। নির্দিষ্ট দিনের সন্ধ্যাবেলাতেও আমি পুলিশকে ফোন করেছিলাম, পুলিশ যদি ব্যবস্থা নিত তাহলে এই ঘটনাটা ঘটতে পারত। তো তার মানে অন্য যে গোষ্ঠী আছে তাদের মাথায় যার হাত আছে তিনি কাউন্সিলরের থেকে উপরের দিকের কোনো নেতা বা মন্ত্রী। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে এখানে অবৈধ নির্মাণ হচ্ছে, সেখান থেকে যারা গন্ডগোল করেছে তারা তোলা পাচ্ছে না, অন্য লোক তোলা নিচ্ছে। কাউন্সিলরও বক্তব্যের সময় একটা জায়গায় বলেছে, দেখবেন যে এগুলো আমি কাউন্সিলর আগে থেকে করতো, ওই তপসিয়া টপসিয়া থেকে এসে ওরা তোলা নিয়ে চলে যায়। তার মানে তপসিয়া থেকে যারা তোলা নিত তারা এখন তোলাটা পাচ্ছে না। তো এখন এই যে কাউন্সিলর উপরের লোক কোন গোষ্ঠীর উপরে আছে এবং কাউন্সিলর কোন গোষ্ঠীর সঙ্গে আছে, এটা শাসক দলের গোষ্ঠী দল, এবং এটা সব জায়গায় ঘটছে। মালদার কথা মনে আছে আপনাদের? দুলাল সরকার তো নিহত হলো, গ্রেপ্তার কে হলো? তিওয়ারি, সেও শাসক দলের নেতা। এই যে মনে আছে ভাঙড়ে রাজ্জাক খান খুন হলো, তারা অন্য দলের কথা বলছিল, কিন্তু পুলিশ কাকে গ্রেপ্তার করলো? মোফাজ্জল মোল্লাকে, এবং অন্য যাদের গ্রেপ্তার করেছে সকলেই শাসক দলের।
একটা জিনিস দেখলাম যাদবপুরে আবারও স্বপ্নদীপের মৃত্যুর পর আবারও একটি প্রাণ অকালে ঝরে গেল। তৃতীয় বর্ষের ইংরাজি বিভাগের ছাত্র অনামিকা মণ্ডল।
সিসিটিভি নেই কেন? বিভিন্ন মাধ্যম যেরকম দেখাচ্ছে যে হাইকোর্ট অর্ডার দেওয়ার পর সিসিটিভি বসে, তাহলে ইউনিভার্সিটির দায়িত্বে যারা আছে তাদের বিরুদ্ধে হাইকোর্ট কন্টেম্পটের জন্য ব্যবস্থা নিচ্ছে না কেন, বা কেউ সেটার আবেদন করছে না কেন, সেটা হচ্ছে প্রশ্ন। সিসিটিভি বাধাতে কিছু লোক বাধা দিচ্ছে কেন, সেটা আমার বোধগম্য না। এই জন্য কি যে ওখান থেকে যেখানে ডেড বডিটা পাওয়া গেছে তার কাছাকাছি মদের বোতল এসব সরঞ্জাম পাওয়া গেছে, তাহলে ইউনিভার্সিটি মদ খাওয়ার জায়গা নয়, ইউনিভার্সিটি তো এসব অপরাধ করার জায়গা নয়, ইউনিভার্সিটিটা কোনো আমোদ প্রমোদের জায়গা নয়, ইউনিভার্সিটিটা পড়াশোনার জায়গা। তার আনুষঙ্গিক যেটুকু দরকার যে একটা ক্লাব অনুষ্ঠান করছে, তার জন্য ক্যাম্পাসের আলো নিভিয়ে দিতে হবে, এটা অথরিটি কি করে অনুমোদন করবে? তারপরে তারা আটটা পর্যন্ত অনুষ্ঠানের অনুমোদন দিয়েছে, দশটার সময় কি করে সেই অনুষ্ঠান চলতে পারলো? তার মানে ইউনিভার্সিটির বিভিন্ন পদে যারা আছেন তারা কাজ করছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই যে মার্ডার যে হয়েছে অথবা যে আত্মহত্যা হয়েছে অথবা দুর্ঘটনা ঘটেছে, এর দায় কিন্তু ইউনিভার্সিটি কর্তৃপক্ষ।